সবাইকে তুমি সারা জীবন অবাক করে দাও, আজ দেখো আমি তোমাকে অবাক করে দিয়ে তোমার সামনে দাঁড়িয়েছি।
এবার খুব তাড়াতাড়ি শেষ হতে চলছে হাবুর স্কলারশিপ নাটকটি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম হাবুর স্কলারশিপ নাটকের পঁচাত্তরতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট গাইজ, পঁচাত্তরতম পর্বে আপনারা দেখতে পারবেন এবার মারজান হাবুকে সারপ্রাইজ দেবার জন্য সে নিজেই গ্রামে চলে আসবে। অর্থাৎ সকালবেলা হাবুর সাথে তার বড় ভাইয়ের দেখা হলে তার বড় ভাই বলবে, কি ব্যাপার হাবু, খবর শুনছো? তখন হাবু বলবে, কি খবর? তখন হাবুর বড় ভাই বলবে, বাহির থেকে তো একজন মেহমান তোদের বাড়িতে আসতেছে। আর এই কথা শুনে হাবু বলবে, কোন মেহমান? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন হাবুর বড় ভাই বলবে, তিথি ও সাগর নদীর পাড় থেকে তাকে রিসিভ করে নিয়ে আসতেছে, তুই যদি তাকে দেখতে চাস তাহলে নদীর পাড়ে চলে যা। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে তার বড় ভাইকে নিয়ে নদীর পাড়ে চলে যাবে। আর অন্যদিকে তিথি ও সাগরকে দেখা যাবে তারা এবার মারজানকে নদীর পাড় থেকে রিসিভ করে নিয়ে আসবে এবং মারজানের কাছ থেকে জানতে পারবে যে মারজান হচ্ছে হাবুর গার্লফ্রেন্ড। আর এটি জেনে তিথি বলবে, কি বলছেন, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আপনি আমাদের ভাবি। এবং এক পর্যায়ে হাবুকেও দেখা যাবে সে সেই নদীর পাড়ে চলে আসবে এবং মারজানকে দেখে রীতিমতো অবাক হয়ে যাবে হাবু। তখন মারজানকে দেখে হাবু বলবে, কি ব্যাপার, তুমি আমাকে না জানিয়ে আমাদের গ্রামে চলে এসেছো? আমাকে তো তুমি বললেও না যে তুমি আজকে আমাদের গ্রামে আসবে। তখন মারজান বলবে, সবাইকে তো তুমি সারা জীবন সারপ্রাইজ দিয়ে এসেছো, আজ তোমাকে অবাক করে দেওয়ার জন্যই তোমার সামনে এভাবে তোমাকে না জানিয়ে হাজির হয়েছি। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে অনেক বেশি খুশি হবে এবং হাবু দৌড়ে গিয়ে মারজানকে জড়িয়ে ধরবে এবং এক পর্যায়ে ওখানে যে তিথি, সাগর এবং হাবুর বড় ভাইরা রয়েছে তারা সবাই মিলে তাদেরকে অর্থাৎ মারজান এবং হাবুকে তাদের বাড়িতে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের পঁচাত্তরতম পর্ব প্রচারিত হবে আগামী উনত্রিশ তারিখ অর্থাৎ উনত্রিশ মে বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।